ভাই বয়স হইছে কি ভাই?
গৌলি আর মনে পয়সা কর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম 75,
৭৫। কাস্টমার কত দিচ্ছে দাম?
65, 66,
৬৫ থেকে ৬৬। নিয়ত কেমন করছেন?
68, 69 বেচবো আর কি।
৬৮ থেকে ৬৯ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন চাচ্ছেন? ৯০। কত দিচ্ছে কাস্টমার দাম? কত দিচ্ছে দাম কাস্টমার? ৮৫ বলে। নিয়ত কেমন করছেন? ৯০। ৯০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৫শে জানুয়ারি ২০২৬ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার নেকমরদের হাট সপ্তাহে একদিন বসে রবিবার। ও ভাই দাঁত হইছে ভাই?
আগর ভাই।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 110, দাম বলছে 80, 82, 85,
১,১০,০০০ চাচ্ছেন, ৮০-৮২ বলতেছে।
85 বলতেছে কেউ।
নিয়ত কেমন আছে?
90 গড়া করে হলে বিক্রি করে দেবো ভাই।
৯০-এর কাছাকাছি বিক্রির টার্গেট। প্রচুর দাম চাচ্ছে এই নেকমরদের হাটে। অন্যান্য হাটের তুলনায় এখানে ৮ থেকে ১০ হাজার টাকা দাম বেশি চাচ্ছে গরুর বিক্রেতারা। বয়স হইছে নাকি মুরব্বী? বয়স হইছে? দাম কেমন চাচ্ছেন? দাম কেমন রাখছেন? ৬৫। কত দিচ্ছে কাস্টমার দাম? ৫৫ বলতেছে। নিয়ত কেমন করছেন? বলছিলাম নিয়ত কেমন বিক্রির? ৬০-এর মধ্যে, ৬০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি?
ভাই আগর আছে,
আগর আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 75,
৭৫। কত বলতেছে দাম?
65, 65,
৬৫। নিয়ত কেমন?
70-এর কাছাকাছি।
৭০-এর কাছাকাছি বিক্রির টার্গেট। ও ভাই বয়স হইছে?
না ভাই হয়নি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 62,
৬২। কত বলতেছে?
57, 55,
৫৫ বলতেছে। নিয়ত কেমন আছে?
হ্যাঁ 58, 59।
৫৮ থেকে ৫৯ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? ৭২,০০০। কত বলতেছে? ৬০-৬২ বলতেছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা বয়স হইছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বয়স হইছে?
দাম চাই ৬৬।
দাঁত হয়নি?
না, দাঁত এখনো হয়নি, দাঁত হয়ে যাবো দ্রুত।
দাঁত হয়ে যাবে। ৬৬ চাচ্ছেন।
জি,
কত বলতেছে কাস্টমার?
বলতেছে ৫০০ হয় ১০০০।
৬০-এর উপরে।
হ্যাঁ, ৬০-এর উপরে।
আপনার নিয়ত কেমন?
আশা করি ৩০০০ হবো।
৬৩। ৬৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
আরে সোনা গোটা তুই কিনু চোখটা এত লাভ পারবো মিথ্যা তো কইছো।
কত চাচ্ছেন দাম?
দাম ভাই ৭২।
৭২। কত বলতেছে কাস্টমার?
আর ওইলা লোক বাড়ি গরু নিবা তাহলে গরু দিস না, ঢাকির দিলে গোটা।
৬৩। নিয়ত কেমন করছেন? ৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না, আগরে আছে।
আগর আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চা আছে ৫৮।
৫৮,০০০। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে ৫০ ভাঙতে ৫০,
৫০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
২০০০ উপরে যেতে ৫২।
৫২। ৫২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত রাখছেন দাম? ৭৫। কত বলে কাস্টমার? ৬৫-৬৬। নিয়ত কেমন করছেন? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। কি দাম রাখছেন?
মাল দুটো আছে।
৮০-৮২। কত বলে কাস্টমার? ৭০ ভাঙতে বলে। নিয়ত কেমন করছেন? ৭০-৭২। অতিরিক্ত দাম চাচ্ছে। কেমন দাম রাখছে?
দাম চাচ্ছি ৮২।
৮২। দাঁত হইছে নাকি?
দাঁত হয় না তো হবে আর কি।
দাঁত হয়নি, হবে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
৭৫ হলে কত আর কি, দাম কম রে ভাই।
৭৫। ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দুই দাঁত। কত উঠছে দাম?
৫৬ ৫৭ বলে।
৫৬-৫৭ বলতেছে।
দাম চাইছি ৬৫।
নিয়ত কেমন আছে?
নিয়ত ৬০,০০০ হলে ছাড়ে দেবো।
৬০,০০০। ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই ওটা করো হিদি কিমান লগে।
দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত রাখছেন দাম?
85।
৮৫,০০০। কত বলে কাস্টমার?
73, 74।
৭৩ থেকে ৭৪। নিয়ত কেমন করছেন? হ্যাঁ, নিয়ত কত আছে?
80 হলে বেঁচে দেবো।
৮০। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া দুইটা, জোড়ার বয়স কি? ৪ দাঁত করে। কেমন দাম চাচ্ছেন? ১,৬৫,০০০-৭০। কাস্টমার কত দিচ্ছে দাম?
50-52 দিচ্ছে।
৫০-৫২। নিয়ত কেমন?
55 মতো।
৫৫-র মধ্যে। ১,৫৫,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি ভাই? ৪ দাঁত। কেমন দাম রাখছেন?
দাম রাখছি 95।
৯৫। কত দিচ্ছে দাম?
80, 81, 82।
সর্বোচ্চ ৮২ বলছে। নিয়ত কেমন করছেন? ৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম চাইছি 92।
৯২। কাস্টমার কত দিল দাম?
দাম তো স্যার 2 কম 1 কম 80।
২-১ কম ৮০। নিয়ত কেমন করছেন?
নিয়ত 85 হলে দিয়ে দেবো।
৮৫,০০০। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম চাইছে ভাই 105।
১,০৫,০০০। কত দিচ্ছে কাস্টমার দাম?
কাস্টমার দিচ্ছে 85।
৮৫। সাইওয়াল। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? ৯০-এর কাছাকাছি। শুনছেন, ৯০,০০০ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। আপনারটাও সাইওয়াল।
আর সাইওয়াল।
কত উঠছে দাম?
দাম উঠতেছে 90, 92।
৯০ থেকে ৯২। নিয়ত কেমন করছেন? ১০০। ১ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স হইছে? দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 95।
৯৫। মেহেন্দি কালার। কত উঠছে দাম?
80 পর্যন্ত বলতেছে ভাইয়া।
৮০ পর্যন্ত সর্বোচ্চ উঠছে। নিয়ত কেমন করছেন?
5,000, 4,000।
৮৪ ৮৫। ৮৪ থেকে ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
পাশে দিয়ে কয়টা কিনতে পারে, তারপরে এক লোকের টাকা পয়সা পাঠায়।
কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছে ভাই 100।
১ লক্ষ। কত বলে কাস্টমার দাম?
85।
৮৫। আপনার নিয়ত কেমন?
আচ্ছা
87, 88 হলে দিয়ে দিব।
৮৭ থেকে ৮৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী বয়স কি?
এটা দিদার।
দুই দাঁত। কত দাম দিচ্ছে?
এটার দাম যাচ্ছে 75।
৭৫। নিয়ত কেমন করছেন?
আমার 76 77 হইলে দিয়ে দেবো।
৭৬ থেকে ৭৭ পর্যন্ত বিক্রির টার্গেট।
এই মাথাটা হচ্ছে বানারস।
কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
ওই না,
৯০। কত বলে কাস্টমার?
76 77।
৭৬ থেকে ৭৭। নিয়ত কেমন করছেন? ৮০-র উপর।
এটা দাবিয়া
কয় দাঁত ভাই? ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
90।
বয়স কি? দুই দাঁত। কত রাখছেন দাম? ৭৮। কত দিচ্ছে কাস্টমার দাম? ৭০ থেকে ৭২। নিয়ত কেমন করছেন? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।